আজকে হচ্ছে আপনাদেরকে আমাদের বাড়ির পাশে একটা পার্কে ঘুরিয়ে নিয়ে আসবো। আর এই ভিডিওটা আমার আরও আগেই করা হয়েছিল, কারণবশত দিতে একটু দেরি হয়ে গেল। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, that's your boy Alif Gazi, welcome back to my new vlog. আজকের ভিডিওতে হচ্ছে আমাদের গ্রামের পাশে একটা সুন্দর একটা পার্ক আছে, ওইখানে আপনাদেরকে নিয়ে যাব। আর এই পার্কের ভিডিওটা হচ্ছে আমি আরও দুই বছর আগে একবার করেছিলাম, যেটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ ছিল। এখন হচ্ছে আজকে আমরা আবারও ওইখানে যাচ্ছি। এখন আমরা রওনা দিয়েছি আমাদের বাড়ি থেকে। এখন আমরা চলে আসলাম ওই পার্কে। আর এই পার্কটার নাম হচ্ছে ওয়ান্ডার পার্ক। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট নিয়ে নিলাম আমাদের সবার জন্য। আর এখানে হচ্ছে টিকিটের দাম হচ্ছে দুইশো টাকা করে ইয়া প্রতিজন এত টিকিটগুলো। আর এটা ভিতর দিকে অনেক সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন। আপনার যদি বাসা বা ইয়া বাড়ি যদি এখানে আশেপাশে হয়। এখন আমরা ভিতরে এন্ট্রি করলাম। আর দেখেন এটা হচ্ছে একদম ফুল একদম সবুজ শ্যামল ইয়া পার্ক বলতে গেলে। এখানে তেমন একটা রাইড নেই, রাইড আছে তবে অল্প। আর এখানে অনেক সুন্দর একটা লেক আছে, এখানে একটা বসার জায়গা আছে লেকের একদম মাঝখানে, উপরে ছাদ আছে। আর জায়গাটা খুবই সুন্দর লাগতেছিল, যদি বৃষ্টি হতো তাহলে জায়গাটা আরও বেশি সুন্দর লাগতো। আর আজকে আমাদের সাথে এসেছে আমার ছোটো বোন আনুরি। আর জায়গাটা খুবই আর সুন্দর, আশেপাশে জায়গাটা খুবই সুন্দর সুন্দর ছিল। আর আপনার যদি নেচার লাভার হন তাহলে এখানে অবশ্যই আসতে পারেন, কারণ এখানে এসে আপনারা খুব আপনাদের খুবই ভালো লাগবে। কারণ এখানে রাইড কম একটু একটু কম আছে, তবে এখানে একটু নেচার মানে নেচার বেশি, সবুজ শ্যামল একটু বেশি। আর এখানে একটা জায়গা যেখানে ফ্যান লাইটের আছে। আর পার্কটা তো একটু বড়, এই জন্য পার্কে একটু পর পর এরকম টাইপের বসার জায়গা আছে, ফ্যানের সিস্টেমও আছে। আর এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আপনারা যদি চাইলে এখানে থাকতেও পারেন, এখানে হচ্ছে রিসোর্টের অপশন আছে। আর রিসোর্টটা খুবই সুন্দর, বাইরে থেকেও সুন্দর, বাইরে ভিতর থেকেও অনেক বেশি সুন্দর রিসোর্টটা। আর রিসোর্ট একদম সামনে হচ্ছে লেকটা। আর এখানে বাচ্চাদের হচ্ছে স্লিপার আছে। এখানে আমি একটু বসাইছিলাম, ও যে কান্না করতেছিল। আর আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর আজকে আমরা এখানে আসলাম আমি, আমার আম্মু, আমার দুই বৌমা আর আমার মামা আর আনুরি। আর এখানে চাইলে আপনারা পিকনিকও করতে পারেন, এখানে ফাঁকা ফাঁকা জায়গা জায়গাও আছে। আর এখান থেকে আপনার বাসা থেকে চাইলে খাবার আনতেও পারেন, আর এখানে বসে খেতে পারেন। আপনারা যদি হেঁটে ক্লান্ত হয়ে যান তাহলে এখানে পানি খাওয়ার অপশন আছে, টিউবওয়েল মোটর আছে, আর একটু পর পর হচ্ছে ডাস্টবিন আছে, আপনারা চাইলে এখানে ময়লা ফেলতে পারেন। আর এখানে সুন্দর একটা ফাঁকা জায়গা আছে, এখানে আপনারা চাইলে বসে ইয়া পিকনিক করতে পারেন। আর এখানে হচ্ছে একটা গায়ে হলুদ টাইপের একটা জায়গা আছে সুন্দর একটা, এখানে আমি আর আনুরি বসে ছবি তুলেছি। আর দেখেন কত সুন্দর লাগতেছে।
আর এখানে হচ্ছে একটা, এখানে হচ্ছে অনেকগুলো খাবার জায়গা আছে কিছু দূর দূর পর্যন্ত। এখানে অনেক কিছু পাওয়া যায়। এখান থেকে আমরা হচ্ছে নুডলস নিলাম, আর নুডলসটা খুবই টেস্টি ছিল। আর আনুরি হচ্ছে জুতো পরে হাঁটতে চায় না, হচ্ছে খালি পায়ে দৌড় দেয়। আর এখানে হচ্ছে হাঁটা চলা করতেছে আশেপাশে। আর এখানে চাইলে আপনি বসতে পারেন। আর এখানে একটা বসার জায়গা আছে যেটা উপর দিয়ে হচ্ছে ছাদ দেওয়া আছে। আর এখানে হচ্ছে পাতা দিয়ে কাটা আছে, ওয়ান্ডার পার্ক লেখা। আর সামনে হচ্ছে এখানে কি বলে এটাকে, ফাউন্টেন বলা যায়, এটা কি বলা যায় জানি না, এই জলপলিদের এটা কিছু একটা। আর এখানে হচ্ছে এটা ডলফিনের। আর এখানে আমি একটা ছবি তুলেছিলাম দুই বছর আগে মুরগির উপরে, আমার এখনও মনে আছে, চাইলে আপনার ভিডিও দেখতে পারেন। ওটা হচ্ছে আমার এই ফেসবুক পেজে একদম ফার্স্ট ব্লগ ওইটা। আর এটা হচ্ছে বাচ্চাদের ট্রেন, এখানে হচ্ছে ট্রেনও চলে, এখানে ট্রেন চলে, এখানে অনেক রকমের রাইড আছে, ট্রেন আছে, এরপর নাগরদোলা আছে, এরপর চরকি, অনেক কিছু আছে এখানে। আর পরিবেশটা খুবই সুন্দর। এখানে একটা বসার জায়গা আছে, এখানে টোটাল চার পাঁচটা বসার জায়গা আছে, এর উপরে ছাদও আছে। আর এটা হচ্ছে ফুলের বাগান। আর ফুল বাগানটা খুবই সুন্দর ছিল, কারণ ফুলে এখানে সব জায়গায় একদম ফুল ফুল ছিল। আর এটা হচ্ছে মায়ের সাথে সন্তানের ছবি, এটাও আমার তুলেছিলাম দুই বছর আগে। আর এটা হচ্ছে একটা ফাউন্টেন ডলফিনের। আর এখন আমার বেশি ক্ষুধা লেগেছিলো, এখন আমরা খেতে আসলাম। আমরা খেয়েছিলাম fuchka, ice cream, Coke, burger. আর এখানে হচ্ছে আরেকটা ফাউন্টেন। আর পরিবেশটা খুবই সুন্দর। আর এখানে ফার্স্ট আমরা রাইড নিলাম। এটাকে কি বলা আমি সঠিক জানি না, খালি গোল গোল ঘোরা, এটা খুবই মজা পেয়েছিলাম আমি। এখন হচ্ছে আমরা আসল মজায় যাবো, যেটা হচ্ছে বোটিং। মজাও আছে, আবার অনেক বেশি কষ্ট আছে, কারণ এটা হচ্ছে সাইকেল চালাতে হবে। খুবই মজা পেয়েছিলাম এটা চালিয়ে। এখন হচ্ছে আমার নৌকাতে উঠলে সবাই এসে নৌকা নৌকার জন্য টিকিট কেটেছে, এখন আমরা সবাই উঠতেছি। আর নৌকায় ওঠার পর খুবই মজা পাচ্ছিলাম, কারণ নৌকার স্পিডটা খুবই ফুল দিয়েছিল। যে সময় আমি ভিডিও করতেছিলাম ওই সময় হচ্ছে অফ করে ফেলেছিল। এখন আমরা একটু খাবো, পেয়ারা মাখা খেয়েছিলাম, একটু শরবত খেয়েছিলাম। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সবাই আমাকে এটা লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। আর আমি ছোটো মানুষ, আমার দ্বারা যদি কোনো ভুল হয়ে যায় তাহলে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখন আমরা বাড়িতে উদ্দেশ্যে রওনা দিব।